থাকতে হবে নইলে ঔরঙ্গজেবের মতো নির্মমতার সঙ্গে কাটবে আমি বলি বিপ্লব রায় চৌধুরী আপনার মালিক মমতা ব্যানার্জিকে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তা গ্রামে গ্রামে বিজেপি তৃণমূল সিপিএম এর কমিটি থাকবে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আপনারা ধর্মলক্ষ কমিটিটা বানান খুব খারাপ আসছে পাশে বাংলাদেশ আমি যন্ত্রণা জানি আমার মা আর বাবার হাত ধরে ষাট সালে বরিশাল থেকে শিক্ষকতার চাকরি দশ জমি শিব মন্দির ছেড়ে দিয়ে পালিয়ে এসেছিলেন শুধু প্রাণটা বাঁচানোর জন্য এক তিন কোটি হিন্দু বাংলাদেশ থেকে বিভিন্ন সময় ধর্মীয় কারণে বিতাড়িত হয়েছে পৃথিবীতে ছাপ্পান্নটা ইসলামিক কান্ট্রি ইউদিদের খ্রিস্টানদের অনেক দেশ এমনকি বুদ্ধিস্টদেরও অনেক দেশ আপনার কোন দেশ আছে দ্বিতীয় দেশ আছে বাবা বাগেশ্বর ধামের বক্তব্য শোনেন তো শোনেন ইউটিউবে শোনেন যদি শুনে থাকেন গ্রামে গ্রামে ধর্ম রক্ষার কমিটি তৈরি করুন কোন ধর্ম সম্প্রদায়ের প্রতি আমাদের ঘৃণা নেই কিন্তু আমাদের আপনি হিন্দুদের দল বলবেন আর আজকে কেজি করে চাল আর গম ঝুলিয়ে ঝুলিয়ে দেখুন থেকে আনবেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা এই জিনিস বেশি দিন চলতে পারে না দু হাজার উনিশ সালে মহারাষ্ট্রে একষট্টি ভাগ ভোট পড়েছিল এবারে হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে ছেষট্টি পার্সেন্ট ভোট দিয়েছে কামাল হয়ে মহারাষ্ট্র বিরোধী নেতা হওয়ার মতো নাম্বার কংগ্রেস বা উদ্ধা পাইনি আমার হিন্দুরা পশ্চিমবঙ্গে কোলাঘাটের এমন কোন গ্রাম নেই পঞ্চাশটা যুবক ছেলে বাইরের রাজ্যে কাজ করছে নয় ফুলের কাজ নয় সোনার কাজ নয় হাতের কাজ নয় রাজমিস্ত্রির কাজ প্রত্যেকটা গ্রামে ন্যূনতম পঞ্চাশ জন আরো বেশি হবে মাস আগে থেকে আসতে হবে পরিবর্তন করতে হবে পরিবর্তনটা বিজেপির জন্য নয় পরিবর্তনটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই এ লড়াইতে অস্তিত্ব রাখতে হবে কে এই সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে নিদারুণ কষ্ট থাকা প্রত্যেকটি সনাতনীর উপরে গোটা কলাঘাট এলাকার মানুষ সহমরিতা, সঙ্গতি, সমর্থন সব অভিব্যক্তি প্রকাশ করছে যে আপনাদের সঙ্গে গোটা পৃথিবীর হিন্দু আছে, পূর্ব পাকিস্তান সর্বস্তরের মানুষ আছে। আর এই জিহাদীরা আমরা আমরা যা তার নেব নেব নেব। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন